খালেদা জিয়া কি মারা গেছে? না, এই মুহূর্তে পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী খালেদা জিয়া মারা যায়নি। কি জানা গেছে? তিনি বর্তমানে একটি হাসপাতালে ভর্তি, গুরুতর অসুস্থ এবং ভেন্টিলেশনে রাখা হয়েছে। তার স্বাস্থ্যের বিষয়ে কোনো নিশ্চিত উন্নতি বা নতুন অবনতি, কোনো নিশ্চিত আপডেট এখনও পাওয়া যায়নি। সাম্প্রতিক হেলথ আপডেট। তার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain বলেছেন যে খালেদা জিয়া বর্তমানে চিকিৎসা নিচ্ছেন এবং CCU (Coronary Care Unit)-এ থাকছেন। তিনি অনুরোধ করেছেন যে গুজবে কান না দেয়া হোক এবং সংবাদ শুধু অফিসিয়াল সূত্র থেকে গ্রহণ করা হোক। চিকিৎসা বোর্ডে বাংলাদেশ সহ বিদেশি বিশেষজ্ঞ যোগ দিয়েছেন। সম্প্রতি ৫ সদস্য বিশিষ্ট একটি বিশেষ চীনা চিকিৎসক দল ঢাকায় এসেছে যাতে তার চিকিৎসা হয়। তবে সম্প্রতি, অর্থাৎ গত ২-৩ দিন, তার শারীরিক অবস্থার অপরিবর্তিত রাখার কথা বলা হয়েছে, অর্থাৎ কোনো উন্নতি নেই, তবে আবারও অবনতি হয়নি। একাধিক সংবাদমাধ্যম সম্প্রতি জানিয়েছে যে যদিও ঘটনাক্রমে আগের দিন তার অবস্থা খুব ক্রিটিক্যাল বা ভেরি ক্রিটিক্যাল বা এক্সট্রিমলি ক্রিটিক্যাল বলা হয়েছিল, চিকিৎসক এবং তার পার্টির প্রতিনিধিরা বলছেন এখনও বা স্টেবল আন্ডার অবজারভেশন। আরোগ্য চেষ্টার অংশ হিসেবে বিদেশি, অর্থাৎ ইউকে, ইউএস, চায়না সহ একাধিক দেশের বিশেষজ্ঞ চিকিৎসক যুক্ত এবং বিদেশে চিকিৎসার সম্ভাবনাও দেখা দেওয়া হচ্ছে। তবে তাদের মতে বিদেশে নেওয়ার জন্য আগে অবস্থা উন্নত হওয়া দরকার। দেখা যাচ্ছে খালেদা জিয়া এখন হাসপাতালে CCU-তে এবং চিকিৎসা চলছে, কিন্তু সম্প্রতি তার শারীরিক অবস্থার উল্লেখযোগ্য উন্নতি বা পুরো সুস্থতার কোনো খবর পাওয়া যায়নি। বরং বলা হয় অবস্থা স্থির, অপরিবর্তিত, ক্রিটিক্যাল আন্ডার অবজারভেশন। ফলে রিয়েল টাইম খবর অনুপলব্ধ থাকলে গুজব এবং অপপ্রচারের সম্ভাবনা বেশি। চিকিৎসক এবং পার্টি উভয়ে সংবাদ মাধ্যমকে অনুরোধ করেছে যে শুধুই অফিসিয়াল বা ভেরিফাইড আপডেট প্রকাশ করার জন্য।